নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানবো শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের পাঁচ তারিখ এবং ডিসেম্বর মাসের একুশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা উনিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা বাউন্ন মিনিটে। ষষ্ঠী দিবা এগারোটা আটান্ন, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, আহরাত্র প্রীতি যোগ রাত্রি আটটা বাহান্ন, বাণিজ্যকরণ দিবা একটা আটান্ন গতে বৃষ্টিকরণ, রাত্রি দুইটা ছেচল্লিশ গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃত্যে একপাদ দোষ, দিবা একটা আটান্ন গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, দিবা একটা আটান্ন গতে বায়ুকোণে। আজকের কালবেলাদি থাকবে সাতটা আটত্রিশ মধ্যে ও বারোটা পঞ্চান্ন গতে দুইটা চোদ্দ মধ্যে ও তিনটা তেত্রিশ গতে চারটা বাউন্ন মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ছয়টা ছত্রিশ মধ্যে দশটা বাইশ গতে পশ্চিমে, দক্ষিণেও নিষেধ, দিবা বারোটা পঞ্চান্ন গতে। আজকের কালরাত্রি থাকবে ছয়টা তেত্রিশ মধ্যে ও চারটা আটত্রিশ গতে ছয়টা কুড়ি মধ্যে। যাত্রা নাই দিবা সাতটা আটত্রিশ গতে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ, দিবা দশটা বাইশ গতে পশ্চিমে, দক্ষিণেও নিষেধ, দিবা বারোটা পঞ্চান্ন গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ ষষ্ঠীর একদিষ্ট এবং সপ্তমীর সপিগুণ। আজকের অমৃতযোগ থাকবে দিবা সাতটা ছয় মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতে নয়টা সাতান্ন মধ্যে ও বারোটা পাঁচ গতে দুইটা ছাপ্পান্ন মধ্যে ও তিনটা আটত্রিশ গতে চারটা বাউন্ন মধ্যে এবং রাত্রি একটা চার গতে দুইটা বাউন্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি দুইটা পঞ্চাশ গতে তিনটা চৌচল্লিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির কষ্ট, বৃষ রাশির দুর্ভোগ, মিথুন রাশির ক্লান্তি, কর্কট রাশির উদ্বেগ, সিংহ রাশির আনন্দ, কন্যা রাশির প্রাপ্তি, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির চিন্তা, ধনু রাশির নেত্ররোগ, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির পীড়া ও ক্ষতি, মীন রাশির প্রাপ্তি।